Good morning everyone, welcome back to my channel. আজ দশই জুলাই আর এখন বাজে সকাল ছটা। আর আজকে আমার বাড়িতে আছে সত্যনারায়ণের পূজা। আজকের আছে বৃহস্পতিবার, আবার সঙ্গে হচ্ছে গুরু পূর্ণিমা। তাই পুজোর জোগাড়ই এখানে সব করে রেখেছি। ঘর টর মোছা হয়ে গেছে, স্নান করে নিয়ে এখন আমি ঠাকুরের বাসনগুলো মাজছি। কালকে কিছুটা মেজে রেখেছিলাম, তবে সাবান দিয়ে পরিষ্কার করা হয়নি, সেটাই আমি এখন করছি। ব্রাহ্মণ আসবে বলেছে ছটা সাড়ে ছটায়, সেই কারণে ভেবেছিলাম যে আমি তিনটে সাড়ে তিনটের সময় উঠে গিয়ে সব কিছু কাজ করে রাখবো। অ্যালার্মও দিয়ে রেখেছিলাম সেই মতো, কিন্তু অ্যালার্ম বেজেছে, আমিও বন্ধ করে দিয়ে ভাবলাম পাঁচ মিনিট একটু শুয়ে থাকি, তারপর উঠে যাব। সেই পাঁচ মিনিট করতে গিয়ে তো ঘুমিয়েই গেলাম। ঘুম যখন ভাঙলো তখন সাড়ে পাঁচটা বাজছে। দৌড়াতে দৌড়াতে উঠে এসে সবাইকেই তুলে দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে আমি ঘরটার মুছে নিলাম। আমি তো ভয়ে ভয়ে ছিলাম, হয়তো আমি এক্ষুনি বাস মানে ঘরটা হয়তো কমপ্লিট পুরো মোছা হবে না, হয়তো ব্রাহ্মণ চলে আসবে। যাই হোক, দেখলাম যে না, আমার ঘর মোছাও হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে। এখন ঠাকুরের বাসনটা মাজছি, আর এখানে যে পুজোর সব কিছু কেনা রয়েছে এগুলো বাসনটা মেজে নিয়ে তারপরে এগুলো ধুয়ে পুজোর সব গোছাতে শুরু করব। আর এখন শুধু বাসন মাজতে মাজতে ভগবানের কাছে প্রার্থনা করছি যে ভগবান এখনই যেন ঠাকুরমশাই না আসে, আমার যাতে বাসনটা অন্তত মাজা হয়ে যায়। তবে সত্যি সত্যি ভগবান আমার কথা শুনেছেন, আমার বাসন মাজাও হয়ে গেছিলো এবং এখানটা আমি অনেকটাই গুছিয়ে রেখে দিয়ে তারপরে শাড়ি টাড়ি পরে চলে আসলাম। একটু আগেই ব্রাহ্মণ এসে পৌঁছালেন। আগে থেকে যা যা গুছিয়ে রাখার সেগুলো তো গুছিয়ে রেখেই দিয়েছিলাম, মানে স্নান টান করে নিয়ে। আর তারপরে এখন এবার ব্রাহ্মণ যেরকম যেরকম বলে দিচ্ছে আমি সেরকম মতো সব কাজ করে গুছিয়ে দিচ্ছি। আর ব্রাহ্মণের যে সব জিনিসপত্রগুলো লাগবে যেগুলো বলছেন সেগুলো আমি হাতের কাছে ওনার আগিয়ে দিচ্ছি। ব্রাহ্মণে আমাদের বাড়িতে ছাড়া আরও দু তিন জায়গায় পুজো করার আছে, তাই উনি আমাকে বললেন একটু প্রসাদের সিন্নিটা রেডি করে দিতে।
এই ঘরটা না
হ্যাঁ
বড়দা এগারোটা কয়েন দেবে না?
হ্যাঁ, এই ঘন্টাটা।
ও আচ্ছা,
আচ্ছা, কটা কলা কটা দেবো?
আড়াইশো না সাড়ে সাতশো বলুন তো?
আড়াইশো।
আড়াইশো সাতটা দেবেন, সাতটা অথবা নটা।
উনি যেরকম যেরকম বলে দিচ্ছেন আমি সেরকম অনুযায়ী সিন্নিটা মেখে রেডি করে দিচ্ছি। আর এখন আমাদের সবারই স্নান টান তো হয়েই গেছে, উনি আসার আগে মানে ব্রাহ্মণ আসার আগে আমাদের সবাই স্নান টান করে রেডি হয়ে গেছিলাম। আর এই ভিডিওটা এখন তৃণা করছে, তো ওদেরকে যেটুকু বলা হয় যে কোনো কিছুর একটা ভিডিও করবে, ওরা সেই দিকেই খালি ফোকাস করে থাকে, আশেপাশে কী হচ্ছে বা কে কী করছে সেই সব আর দেখায় না। তাই এখানে শুধু ব্রাহ্মণকেই দেখতে পাবে তোমরা যে ব্রাহ্মণ কী করছে। আবার অনেক সময় তো দেখতেও পাবে না কী করছে, খালি ব্রাহ্মণের মুখটা ছাড়া আর কিছুই ও তোলেনি। যেহেতু আমি এখানে ভিডিওর স্পিডটা বাড়িয়ে রেখেছি, তাই শুধু ও কী কাজ করছে সেটা অনেক সময় দেখতে পাবে না, খালি দেখতে পাবে ব্রাহ্মণ নড়েই যাচ্ছে। তবে ব্রাহ্মণ ছটার সময় মানে সাড়ে ছটার সময় আসবে বললেও উনি এসেছিলেন সাতটার সময়, তাই জন্য আমার সুবিধা হয়েছে, আমি অনেকটাই কাজ গুছিয়ে নিতে পেরেছিলাম। আর এখানে তিনাও বেশিক্ষণ ভিডিও করতে পারবে না, কারণ ওদেরও পড়াতে আসবে আটটার সময়, তো তাহলে ওই এক ঘন্টা মতো। আর পুজো হতে তো একটু বেশি মানে সময় লাগবে, প্রথম তো গোছাতে সময় লাগবে, তারপরে পুজোটা হতেও সময় লাগবে। আর তার উপরে তো ওয়েদার, কদিন ধরে তো প্রচণ্ড বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছিলই না। যাই হোক, আজকে সকাল থেকে দেখছি এখনও পর্যন্ত পড়ছে না, তবে মেঘটা ধরে আছে, যে কোনো মুহূর্তে নামতেই পারে। আর এই এত বৃষ্টির কারণে বাজারে ফুলও সেরকম ভালো পাওয়া যায়নি, তাও যতটুকু পেয়েছে দিব্যেন্দু কালকে রাত্রি নিয়ে এসেছে। আজকে সকালে যখন আমি সেগুলো সব বাস্কেটে ঢেলে গুছাচ্ছিলাম পুজোর জন্য, তখন দেখি অর্ধেক ফুল তো গলে গেছে। তার মধ্যে থেকে ঝেড়ে ঝুড়ে যেগুলো ভালো ছিল সেগুলো একটু বাস্কেটের মধ্যে গুছিয়ে রাখলাম। চলো এখন পুজোটা মন দিয়ে দেখি, তারপর পরে তোমাদের সাথে কথা বলছি। তিশা তিনার টিচার এসে গেছে, তাই ওরা চলে গেছে অন্য ঘরে পুজো পড়তে বসার জন্য। এখন তো হোম হচ্ছে, পুজো শেষে শেষ হয়েই এসেছে, এরপর আমাদের পুষ্পাঞ্জলি হবে। এই যে দেখো পুজো এখন হয়ে গেছে, তবে আজ বৃহস্পতিবার বলে ব্রাহ্মণ তার ভুজি টুজিগুলো নিয়ে যায়নি। এখানে যা প্রসাদ ছিল আমরা দিব্যেন্দু আর আমি মিলে ওপরে আমাদের ফ্ল্যাটে সবাইকে দিয়ে আসলাম, আর এখানে একজনের জন্য রাখা রয়েছে, আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। চলো এরপর তাহলে এখানটা একটু গুছিয়ে নিই, তারপর আবার রান্নাও বসাতে হবে, কারণ দিব্যেন্দুর অফিস আছে, ও একটু পরেই বেরিয়ে যাবে, তাই রান্নাটাও করতে হবে। এখানে রান্না বসাবো, খিচুড়ি করবো ডালিয়ার, সেই জন্য এখানে আলু গাজর বিনস কেটেছি, এখানে গ্যাসের কুকার বসিয়েছি, আর এখানে ডাল আর হচ্ছে ডালিয়াকে, মুগ ডাল আর ডালিয়াকে ভিজিয়েছি। ভিজিয়েছি মানে ধোবো বলে জল দিয়েছি, এটা ধুয়ে নিই, তারপরে গিয়ে গ্যাসটা অন করব। এই যে এদিকে আমার ডাল আর ডালিয়া ধোয়া হয়ে গেছে, আর এখানে কড়াই আমার গরম, মানে কড়াই না কুকারটা গরম হয়ে গেছে। এর মধ্যে একটু তেল দিয়েছিলাম, অল্প একটুকু তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়েছিলাম আর একটু আদা বাটা দিয়েছি। দিয়ে এখন এই মানে গাজর বিনস আলু এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হলুদও দিয়ে নিয়েছি। দিয়ে এরপরে একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা বলতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এই ডালিয়া আর ডালটা দিয়ে দিই, দিয়ে ওটাও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দাঁড়াও, কুকারের সাইডটা দিয়ে একটু পড়ে গেছে, এগুলো আগে তুলে নিই, তারপরে আবার নাড়াচাড়া করব। গ্যাসটাও বাড়ানো আছে, ওটা একটু কমিয়ে দিই, নাহলে তলাটায় সব লেগে যাবে। কুকারের সাইড দিয়ে একটুখানি পড়ে গেছিলো, সেগুলো তুলতে তুলতেই দেখো কুকারের তলাটা কেমন কালচে কালচে হয়ে গেছে। চলো এরপর এটাকে একটু নাড়িয়ে দিই, আর এতে একটু মশলাও দেবো, একটু ধনে গুঁড়ো দেবো। এই যে এখন একটু নুন দিয়ে দিয়েছি, আর একটু মনে হচ্ছে হলুদ লাগবে, ওটাও একটু দিয়ে দিয়ে নেবো, আর একটু ধনে গুঁড়ো দেবো। দিয়ে এই যে দেখো এগুলো দিয়ে নিয়েছি। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে হয়ে গেছে ভাজা। এরপর একটু জল দিয়ে দিই, একটু না একটু বেশি জল দিতে হবে, কারণ অনেকটাই তো ইয়ে রয়েছে, ডালিয়া রয়েছে, আর মুগ ডালের জন্য মুগ ডালটা বসে যাবে, ওটার জন্য একটু বেশি করে জল লাগবে। ধারেও একটু লেগে গেছে, সেগুলো খুন্তি দিয়েই নামিয়ে দিচ্ছি কুকারের মধ্যে। এরপরে গিয়ে আমি একটু কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিয়ে দেবো, চিড়ে নয় ফাটিয়ে দিয়ে দেবো, তাহলে একটু ঝাল ঝালও লাগবে, কারণ এতে লঙ্কা গুঁড়ো তো দিইনি। তার তার আগে একটু টেস্ট করে নিই নুনটা ঠিক আছে কিনা। হ্যাঁ, নুন টুন সব ঠিক আছে, এই জন্য কুকারের ঢাকাও আটকে দিয়েছি। এরপর চলো চিমনিটাও অফ করে দিই, এটা এখন হতে থাক। এখন আমি রেডি হয়ে গেছি, তিশা দিনাকে স্কুল থেকে নিতে যাব, ওই জন্য রেডি হয়ে গেছে। এখন চারটে দ চারটে দশ নয়, চারটে, হ্যাঁ কত, চলো পাঁচ হচ্ছে আর কি, ঠিক আছে চলো যাই। আবার আজকে ওয়েদারটাও তো কীরকম, একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে রোদ উঠে, এই কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, আবার দশটা সাড়ে দশটা এগারোটার সময় করে রোদও উঠে গেছিলো। চলো যাই নিতে, সাড়ে চারটেয় ছুটি, আমাকে অটোতে উঠতে হবে। গুড মর্নিং, আজ নেক্সট ডে মানে এগারোই জুলাই। আজকের ওয়েদারটা তো সকালবেলায় পরিষ্কার মনে হচ্ছে, আকাশটা একটু হালকা হালকা রোদও বেরিয়েছে। এরপর চলো আজকে আমার আবার অনেক কাজ আছে, তো এসব জানলা টানলা ভালো করে ই করতে হবে। তার উপর কাল পুজো হয়েছে, এসব তো গোছানো বাকি আছে। এই বাসনগুলো ধুতে হবে, এই হোমকুণ্ডটা খালি করতে হবে। আর এটা তো আজকে হবে না, কালকে পরিষ্কার করতে পারবো। এই জায়গাটাও পরিষ্কার করতে হবে। আর এদিকে টেবিলটার টেবিল দুটোর অবস্থা দেখো, এগুলো সব খালি করতে হবে। এখন আমি এই যে ঘর ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিই, নিয়ে রান্নাঘরটা গোছাবো, তারপর ভাতটা বসিয়ে দিই, একটা একটা করে কাজ শেষ করব। চলো, দিব্যেন্দু মাছ কিনতে গেছে, ও মাছ নিয়ে আসুক, আমি ততক্ষণ এই কাজগুলো করি। আবার একটু বাজার করতেও বেরোতে হবে, সবজি বাজার করতে। চলো তাহলে যাই, একটা একটা করে কাজ সারি, পরে তারপর তোমাদের সাথে কথা বলছি। আজকে শুধু ভাত করেছি, আর এটার মধ্যে এই যে ডিম আছে, ডিম সেদ্ধ করা হয়েছে। বাকি রান্না তো কালকেই করে রেখেছিলাম। এই যে আলু বরবটি ভাজা আর সয়াবিন আলুর তরকারি। ওই যে বাজার করে নিয়ে এসছে, তার মধ্যে কুমড়ো আর ঝিঙেটা আমি এখানে রেখে দিয়েছি, বাকিগুলো ফ্রিজে তুলে দিয়েছি। আর এখানে নিয়ে এসছে মাছ, এই একটা মাছ, এটা আমি হাফ কেটেছি, আর বাকি মাছ আর মাংস এই যে দেখো এর ভেতরে চিংড়ি মাছ আর একটা মাছ রয়েছে। চলো এগুলো তাহলে আমি কেটে নিই। আজ অনেকগুলো কাজ আছে, যেমন এই লঙ্কা গাছটা একদম এখানে জানলাতে লঙ্কা ধরছে না আনার পর থেকে, যা আগে ছাদে ধরেছিল সেইটুকু। এই লঙ্কা গাছটাকে এবার ছাদে তুলে দেবো। আর ওই পাশে ওই যে নয়নতারা গাছটা আছে, ওইটাকে ভাবছি আমাদের ঘরে জানালায় লাগিয়ে দেবো। তাই এটাকে নামাতে হবে, একটু সার টার দিতে হবে, কারণ জল দিলেই সব গলে বেরিয়ে যাচ্ছে। জবা গাছটাতে একটু সার দিতে হবে, আজকে বেশ অনেকগুলো ফুল ফুটেছে। আরও কয়েকটা কাজ আছে, যেমন আমাদের রুমটাতে একটা নয়নতারা আছে, এটাকেও এই জানলার বাইরে বের করব অন্য একটা টবে লাগিয়ে। আর নিচে একটা টাইম ফ্লাওয়ারের গাছ আছে, এই কালারটা বেশ সুন্দর দেখতে, এটাকেও ওই পাশে ঠাকুর ঘরের জানলায় ওই নিচের দিকে ঝুলিয়ে দেবো। আর এই লঙ্কা গাছটাকেও ছাদে তুলে দিয়ে আসতে হবে। চলো এই কাজগুলো তাহলে আজকে করি। দিব্যেন্দু তো বাজার করে দিয়ে স্নান টান করে বেরিয়ে গেছে অফিস। তো এখন আমার এইসব মাছ টাছ কেটে উঠতে উঠতেই বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো আমি ভাবলাম এই গাছগুলো আগে ঠিক করে নিই, তারপরে আমি স্নান করতে যাব। সেই অনুযায়ী গাছগুলো ঠিক করে নিয়েছি। ওই ঘর থেকে তো এই ঘরে গাছ নিয়েও চলে এসেছি। এই যে এই গাছটা এই ঠাকুর ঘরের জানলার বাইরের দিকে এগুলোকে ঝুলিয়ে দিয়েছি। কেমন লাগছে একটু জানিও কিন্তু। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। এখন সন্ধে সাড়ে ছটা কুড়ি মতো বাজছে, আর বাইরের ওয়েদারটা দেখো মেঘ মেঘ হয়ে রয়েছে, সন্ধেও হয়ে গেছে। এই দেখো বাইরের দিকে এই টবগুলো বের করে দিয়েছি, এদিকটা গোছানো হয়ে গেছে। আর দিব্যেন্দু কিছু গাছ কিনে নিয়ে এসেছিলো, এই দেখো সেগুলো এই জানালায় লাগিয়ে দিয়েছি। এই জানালাটা এরকম ভাব, এদিকে একটা দেখা যাচ্ছে না। এই সাজিয়ে দিয়েছি। চলো এরপর রান্নাটা করে নিই, আবার একটু বেরোতে হবে, টুকটাক কিছু কেনাকাটা রয়েছে। চলো এই তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে একটা ঝিঙে আলু দিয়ে তরকারি করব। আর এখানে এই যে ঝিঙে কেটে রেখেছি, এটা পেঁপে পেঁপে দিয়ে ডাল করব। এটাই রাতের মেনু। আর আমার বাবা মা তো রুটি খাবে, বাবা মা আসছে, শ্বশুর আসবে না বা শাশুড়ি আসবে, তো মাও হচ্ছে ইয়ে করে নেবে, ভাত খাবে। তবে আমার বাবা মা তো রুটি খাবে। আমার হাতগুলো আজকে মাছ কাটতে গিয়ে কেটে গেছে, এই দেখো এখানটা কেটেছে, এই জায়গাটা কেটেছে, এই যে এখানটা বোঝা যাচ্ছে না, আর এই দেখো এখানটা কেটেছে, আরও এই হাতেও কয়েক জায়গা কেটেছে, এখানে এখানে কেটেছে, এই জায়গাটা কেটেছে, টুকটাক অনেক জায়গায় কেটে গেছে, এখানটাও কেটেছে। এই যে হাতগুলো খুব জ্বালা ব্যথা করছে। আজকে আর রুটি আটা মানে আটা মাখিয়ে রুটি করতে পারবো না, তো ওই রুটিটা কিনে নিয়ে আসতে হবে। মা বাবা তো দুধ দিয়ে খাই। চলো রান্নাটা করে নিই। চারিদিকে শাঁখ বাজছে, আমাকেও সন্ধ্যাটা দেখাবে, দেখাতে হবে। আমি এই ঝিঙেটা এখানে সে মানে মশলার মধ্যে দিয়ে তারপরে ওটা হতে থাকবে, আমি সন্ধ্যেটা দেখাতে যাবো। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।